আজকের প্রথম ধাঁধা, আমি কথা বলি কিন্তু মুখ নেই, শুনি কিন্তু কান নেই, আমি কে বলুন তো? সঠিক উত্তরটি হবে প্রতিধ্বনি। আজকের দ্বিতীয় ধাঁধা, আমি হালকা যেমন একটি পালক, কিন্তু শক্তিশালী মানুষও আমাকে পাঁচ মিনিটের বেশি ধরে রাখতে পারে না। আমি কে বলুন তো? সঠিক উত্তরটি হবে নিঃশ্বাস বা শ্বাস। আজকের তৃতীয় ধাঁধা, আমি একটি জিনিস যার শহর আছে কিন্তু কোনো বাড়ি নেই, আমার জঙ্গল আছে কিন্তু কোনো গাছ নেই, আমার নদী আছে কিন্তু কোনো পানি নেই। বলুন তো আমি কে? সঠিক উত্তরটি হবে একটি মানচিত্র। আজকের চতুর্থ ধাঁধা, যত বেশি নেয় তত বেশি ছেড়ে দেয়, বলুন তো সেটা কি? সঠিক উত্তরটি হবে একটি মাছ ধরা জাল। আজকের পঞ্চম ধাঁধা, আমি সর্বদা ক্ষুধার্ত, আমি যা পাই তাই খাই, কিন্তু আমাকে জল দিলে আমি মারা যাই। বলুন তো আমি কে? সঠিক উত্তরটি হবে আগুন।